গোলা আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আর ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্ব বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমানুল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল্লাহ কেউ দু একজন বেরেছে গ্যাপ পূরণ করতেছে মার্শাল্লাহ পড়েন সোবাহান লা ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam বিশ্ব বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুখ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিস হুয়া ওয়ালাক না সিনাতী বিআদিক মা'দিন ফিয়াহ হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে। আদুন ফিয়াহ কদাওক আপনার ফয়সালা যেই ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবাংলা বলে। আমরা আল্লাহর ফয়সলায় সন্তুষ্ট হতে চাই না। কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা दिला না। ওইটা পাইলাম না। ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসে না নাই। আর বিশ্বনবী বলতেন আদলুল ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফয়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে আর হতে পারে এভাবে কায়ে মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নাম গুলো রব্বুল আলমিন কাউকে জানাবে না সুবান আল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওছিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওছিলাও তোমার কাছে আছেন আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বে না

রিনের এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসে বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার রিনের বোঝা হালকা করে দিবেন আবু মাওয়া বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল ও ওয়া আউযু বিকা মিনাল ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পাওয়া চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণু শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া আবু মামা বলে এই আমি পড়তে লাগলাম পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই বদলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিশ্বনবীর জামাতা সঈদনে আলী রাদি আল্লাহ চালান ওর কাছে এক লোক এসে বলে হে আলি ঋণের বোঝায় মেজ জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে যেন আলি দাদিয়া লাহ চালানবো বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লাহানা আলাইকা কা মিস্নু চাবল ইন কেবির আনকা দা ইনান পাহার পরিমাণও যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে নিয়ো ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আযনিনি বিফাদলিকা আম্মা সিওয়া। বুঝছ আছে? হ্যাঁ আছে। আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা। আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো। হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই দয়িক ভয়ে সুবহানাল্লাহ পড়া। এই দোয়া বেশি বেশি পড়লে রিনার বোঝা হালকা করে দিবে কে।

আল্লাহ রাসূল সহিহতম বলেন মান লাজিমাল যে দে সবসময়ের কোন ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআল আল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেন আ ওয়ে আউট ফর সলিউশন সুবহান ও মিন কুল্লি হাম্মিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার সুখুমিন হাইসুলাই এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুমা রাখুন তাহলে মনে থাকবে আস্তাকসরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে ওই বিপদ তার জীবনে কখনো আসবে শুনবের শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আরেক দিকে

যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবানুল্লাহ পড়ে যে কোনো বিপদ তার ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে। দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধে এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিবু বালা ওই বিপদটাকে আর ধরবে না ও ফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মান কান সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছে আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কেউ নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে কাজী আছেন কটোয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করা ট্রফিক দাম